আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। হাতের ভিতরে একটা হাতুড়া নিয়ে আসছি আর মাতুল। এই মাতুলটা দিয়ে আমার বাবার এই কবরটা ভাঙ্গি সমান করে দিমু। এটা বহুত যত্ন করে আমি করছিলাম, যখন দেশে ছিলাম আমি বেকার বেকার ছিলাম, মানে বেকার ছিলাম তখন কি আমি আমার কাছে টাকা ছিল না, আমার বাবার কবর এটা কি ইট ডিগিরি দিছি। এরপরে আমার ইচ্ছা ছিল কি টাইলস করে সুন্দর করে দিমু। এখন আমার কাছে টাকা আছে, তারপরেও কি আমি মাতুল এটা দিয়ে ভাঙ্গি এটা সমান করে দিমু এই কবরটা। কি জন্য করতেছি অবশ্যই আপনাদেরকে কি বলবো।
ও ছোট বাচ্চারা ফ্যান গেলে পরে।
এগুলা মোটামুটি আমি আইবের আগে আমার যিনি এখন ক্যামেরা করতে আছে সে কিন্তু ভাঙ্গি মোটামুটি সাফা করে দিছে। আমি তারা বলছিলাম একটু অপেক্ষা কর, আমি একটা ভিডিও করবো যে কবরটারে আমি আমার বাবার কবরটারে কি এভাবে ওয়াল টোয়াল করছি। আমার ইচ্ছা ছিল টাইলস করবো, এখন আমার কাছে টাকা আছে টাইলস করতাম না। যখন ইচ্ছা ছিল তখন কিন্তু আমার কাছে টাকা ছিল না, এখন টাকা আছে ইচ্ছা হয়েছে কিন্তু টাইলস করতাম না। কারণ হলো এখন আমি বুঝতে পারছি যে একটা মানুষ মারা গেলে তার কবরের এভাবে উঁচু করা ওয়াল করা এটা কিন্তু জায়েজ না। এটা আমাদের নবীজি বলছে উঁচু কোনো কবর রাখবে না, সব কবর ভাঙি কি সমান করে ফেলতে। এই জন্য কি আমি বুঝছি এখন, এই জন্য আমি ভাঙ্গিয়ে লাইতে আছি। কত হলো আমার সোজা, আপনারা যারা মনে করেন বাপ মার কবর ভালোবাসি এরকম করছেন, ওয়াল টোয়াল করছেন, টাইলস ম্যাচ করছেন, ভাঙ্গি এলান, এটা কি ভাঙ্গি সমান করে দেন। কারণ এটা হলো আমাদের কি প্রিয় নবীর আদেশ হলো কি যে সব কবর ভাঙি সমান করে না। এই জন্য আজকে আমার বাবার কবরটা এদিকে একটু দেখো, কবরটা ভাঙি দেখো মোটামুটি সমান করে দিয়ে লাইছি। আমি আসার আগে মামতো ভাই ভাঙা শুরু করছে, দেখছেন? এটা আমি মনে করছি টাইলস ফাইলস করবো, সিঁড়ি টিডি করছি, এই এখান থেকে সিঁড়ি টাপ টাপ দিছিলাম, দেখা সব ভাঙি সমান করে দিছি। এটা এখানে যা কবর থাকবো সব সমান থাকবো, কোনো উঁচু নিচু বড় কোনো কবর থাকবে না। এখানে যে ভাঙিয়ে লাইছি। তবে হয়তো অনেকে এখানে ফতুয়া দিতে পারেন যে ভাই এটা উঁচু কবর করছেন সমস্যা নাই, সমস্যা আছে, কারণ এটা আমাদের নবীজি কি আদেশ করছে সমান করে বলে, এই জন্য সমান করছে। কারণ এটা যে সমস্যা না থাকতো আমাদের নবীজি কখনো বলতো না যে উঁচু কবর সব ভাঙিয়ে কি সমান করে দেন। এটা হলো আমাদের মানে বাড়ির পারিবারিক কবরস্থান, এটা হচ্ছে আমার বাবার কবর আর কি। এটা আমি যখন দেশে ছিলাম তখন উনি মারা গেছে। আর আব্বার বোর্ড টাকা চুরি করে করে আমি হুন্ডা কিনছি, বাইক কিনছি, বহুত কিছু করছি, কিন্তু আব্বারও দিতে পারিনি ওটা। অনগা টাকা রুজি করে কিন্তু অন আব্বা নাই, বুঝলে কি আর এখন সমান করে দিছি এর জন্য। কাকা ভাঙ্গি সমান করে দিছি, ঠিক আছে না?
হ্যাঁ, এককার তুলি এলো ইট এককার তুলে কোন টাকা আনি না উঁচা কবর তো এটা নিয়ম হলো।
হ্যাঁ, কারণ কোনো উঁচু কবর থাকা যাইতো না। হ্যাঁ নিয়ম না, কারণ আগে তো বুঝিল না, বুঝি করিয়ে লাইছি।
হ্যাঁ, কবর সমান কবর কোনোদিনও কবরের ভিতরে ওয়াল হয়েছে ইয়ান হিয়াটা কোনো ওয়ালের কাম নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে মেন আঙ্গ কবরের ওয়াল আছে এগুলা, ওগুলা থাকবে, কিন্তু কবর আসলে ওঁচা করা ফাঁকা করা এটা যাইজ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইট ওকিনা দি ওকিনা দি ওকিনা দি থুবাই এরকম।
হ্যাঁ, এখন শুরু পরবর্তী আমরা ওয়ালগুলো আরেকটু ওঁচ করে দেবো কেন।
হ্যাঁ, ওয়ালের দূর করে এলাম।
তো এখন কত হলো যারা মা বাপের কবরের কি এরকম টাইলস মাইস দিয়ে সাজাইছেন, বরঞ্চ মনে করেন এগুলো তাদেরকে আর উপরে কি আজাব তুলে দিয়েছেন আপনি, এটা সেরেক।
এটা শেরিক, আজাদুর শেরিক, শেরিক না দরকার নেই।
কারণ আমগো নবীজি বলছে উঁচু সব কবর ভাঙি সমান করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
ওদিকেও কবর টবর আছে, এটা ভাঙিয়ে লাগছি ফ্রেশ। এখন থেকে আমার কথা যা কবর থাকবে সব সমান। সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।